নমস্কার, টিভি নাইন বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এবার টিভি নাইন বাংলার ফেসবুক পেজ, ইউটিউব, এক্স হ্যান্ডেলে এক ক্লিকেই সব খবর, সব ছবি, লেটেস্ট আপডেট। এই ভিডিওটা করার সময় কতগুলো শব্দবন্ধ বলি। চড়াম চড়াম, গুড় বাতাসা, বাড়ি থেকে বেরোতে দেবো না। বুঝতে পারছেন কার কথা বলছি? হ্যাঁ, যার সিগনেচার ডায়লগ Anubrata Mondal. সেই Anubrata Mondal যার দ্বারা বীরভূমের ভোট নিয়ন্ত্রিত হতো, তিনি সেখানকার ভোট মেশিন, তার কথায় সেখানকার ভোট ব্যাংক নড়ে চড়ে বসত। এগুলো শুনে এসেছি আমরা। কিন্তু সাম্প্রতিকতম রেজাল্ট সে কথা তো বলছে না। Anubrata Mondal তিনি তো শ্রীঘরে, মানে জেলে, মানে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূমে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। তাহলে প্রশ্ন তো উঠবেই যে Anubrata Mondal না থাকলেও যদি বীরভূমে তৃণমূল কংগ্রেসের এহেন জয় জয়কার হয়, তাহলে অনুব্রত জমানার কি অবসান, শেষের শুরু? এ প্রশ্ন উঠছে। তবে গুরুত্বপূর্ণ কিছু অবজারভেশন, পর্যবেক্ষণ এক্ষেত্রে বলতেই হয়। তা হলো অনুব্রত মণ্ডলের যে এলাকা, মানে বাইশ নম্বর ওয়ার্ড, সেই বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে, প্রায় আটশো একান্ন ভোটে পিছিয়ে। অন্যদিকে আশিস বন্দ্যোপাধ্যায়, Anubrata Mondal ঘনিষ্ঠ নেতা, তার ওয়ার্ডেও তৃণমূল কংগ্রেস পিছিয়ে। Anubrata Mondal ঘনিষ্ঠ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার ওয়ার্ডেও তৃণমূল কংগ্রেস পিছিয়ে। তাহলে অনুব্রতর ঘনিষ্ঠদের এলাকা এবং অনুব্রতর এলাকায় যদি তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকে এবং সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের যদি জয় হয় বীরভূমে, তাহলে এ কথা কি বলার অপেক্ষা রাখে যে অনুব্রতহীন বীরভূমেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার মানে অনুব্রত জমানার, Anubrata Mondal জমানার শেষের শুরু? হ্যাঁ, এ প্রশ্নের উত্তর সময়ের হাতেই রয়েছে।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।